আসানসোল পৌরনিগমের উপনির্বাচনে দেবাশিস ঘটকের ভাই অভিজিৎ ঘটক ওই আসনে জয়লাভ করেন। তারপর আরও দুবার আসানসোল পৌরনিগমের মধ্যে সবচেয়ে বেশি ব্যবধানে জয়ী হয়ে কাউন্সিলর হয়েছেন অভিজিৎ ঘটক। মেয়র পরিষদ এবং প্রশাসক মণ্ডলীর সদস্য হয়েছেন তিনি। দেবাশিস ঘটকের দাদা মলয় ঘটক রাজ্যের আইন ও পূর্তমন্ত্রী। এলাকাবাসীদের মতে এই ঘটক পরিবার চেলিডাঙ্গা অঞ্চলের মানুষের জন্য আপনজনের মতো দাঁড়িয়ে রয়েছেন আপদে বিপদে। সীমান্তে হরভজন সিং এর কথা নিশ্চয়ই মনে আছে। তিনি নাকি মৃত্যুর পর আজও বর্ডারে দাঁড়িয়ে দেশ রক্ষা করেন। ঠিক তেমনই ভাবেই মারা যাওয়ার পরেও আসানসোল চেলিডাঙ্গা অঞ্চলের মানুষদের যেন পাহারা দিয়ে রেখেছেন দেবাশিস ঘটক। আসানসোল পৌরনিগমের প্রাক্তন ওই কাউন্সিলর দেবাশিস ঘটক অকাল প্রয়াণ হয়েছিলেন, কিন্তু মৃত্যুর পরেও তিনি থেকে গেছেন মানুষের মনে। চেলিডাঙ্গা অঞ্চলে একটি মূর্তি রয়েছে তার এবং সেখানকার বাসিন্দারা বিশ্বাস করেন সশরীরে না থাকলেও দেবাশিস ঘটক এই মূর্তিতেই জীবিত রয়েছেন। উৎসব আনন্দ তো বটেই, এই পৌরভোটেও ভীষণভাবে রয়েছেন তিনি। আসানসোল পৌর নিগমের 50 নম্বর ওয়ার্ডই চেলিডাঙ্গা অঞ্চল কার্যত তৃণমূল গড় বলেই পরিচিত। বাম আমলে স্থানীয় লোকেরাই দেবাশিস ঘটককে দাঁড় করিয়েছিলেন। মানুষের জন্য তার সেবা, আপদে বিপদে ঝাঁপিয়ে পড়া ছিল বিশেষত্ব। সর্বোপরি এলাকার মানুষের জন্য নিবেদিত প্রাণ ছিল দেবাশিস ঘটকের, আর তাই সহজেই জিতে যান তিনি। পরপর তিনবার কাউন্সিলর ছিলেন তিনি, প্রথমে কংগ্রেস, তারপর তৃণমূল। কিন্তু 2006 সালে দলীয় কর্মসূচিতেই হঠাৎ ঘটকের ভাই অভিজিৎ ঘটক ওই আসনে জয়লাভ করেন। তারপর আরও দুবার আসানসোল পৌর নিগমের মধ্যে সবচেয়ে বেশি ব্যবধানে জয়ী হয়ে কাউন্সিলর হয়েছেন অভিজিৎ ঘটক। মেয়র পরিষদ এবং প্রশাসক মণ্ডলীর সদস্য হয়েছেন তিনি। দেবাশিস ঘটকের দাদা মলয় ঘটক।
আছে আমার ভাতৃবোধের অক্ষয় কাউন্সিলর যারা আছেন, বেরিদা আছেন,
দেখুন, প্রত্যেক বছরই আমাদের আজকের দিনটা আমরা দেবাশিস ঘটকের মৃত্যুদিন পালন করি। 2006 সালে ডিসেম্বরের 27 তারিখে উনি আমাদের ছেড়ে চলে গেছিলেন।
বেরিদা
তারপর থেকে প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠান করে থাকি। আজকে প্রভাত ফেরির মাধ্যমে আমাদের এই কর্মসূচি শুরু হয়েছে।
হেলথ ক্যাম্পটা কোথায় আছে? হেলথ ক্যাম্প কোথায় আছে? হেলথ ক্যাম্প,
এরপরে সর্বধর্ম গ্রন্থপাঠ হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, হেলথ চেক আপ ক্যাম্প হবে, নরনারায়ণ সেবা আছে।
আচ্ছা হেলথ ক্যাম্প ওপরে হয়, ঠিক আছে, নিচে ব্লাড ডোনেশন। হ্যাঁ, আমরা বিভিন্ন
এই সব অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই কর্মসূচি পালন করি এবং আগামী কয়েকদিনের মধ্যে আমরা শীতবস্ত্র বিতরণের একটা অনুষ্ঠান করে থাকি।
হাটি ভাই, তুমি একবার নিচে এসো, রাজুদা তুমি, রাজুদাকে অনুরোধ করবো মাল্যদান করার জন্য।
देबू घटक जो एक अवामी रहनुमा थे, 27 दिसंबर 2006 साल में अवाम के आंदोलन करते हुए उनका तबीयत ख़राब हुआ और हम लोग को छोड़ के चले गए।
বেরিদাকে আমি দেখতাম দেব ঘটক মহাশয়ের সাথে থাকতে, এরকম প্রচুর মানুষ আছে, উৎপল সিনহা থেকে শুরু করে রকেটদা থেকে শুরু করে যারা দেবু ঘটকের হাত ধরে রাজনীতির এই মঞ্চে উপস্থিত হয়েছিলেন, সবাইকে আজকে অনুরোধ করব, আজকের এই আবেগপ্রবণ দিনে অশ্রু ঝরা চোখের জলে আমরা কিন্তু বারে বারে দেবুদাকে স্মরণ করব।
उस 27 दिसंबर 2006 साल के बाद से हर साल उनके याद में उनको खराज अकीदत पेश करने के लिए ये प्रोग्राम का अहतमाम किया जाता है।
দেবুদার মৃত্যু হতে পারে না, তাই তো দেব ঘটকের মৃত্যুকে আমরা অকাল প্রয়াণ বলি।
प्रभात फेरी, मालादान, रक्तदान शिविर, हेल्थ चेकअप कैंप, इसका नारायण सेवा, ये तमाम काम किया जाता है। लोग वो बहुत सारे हैं, लेकिन लोग जो है अपने काम से जाने जाते हैं और देबू घटक उन्हीं में से एक शख्स है जो आज हमारे दरमियान नहीं रहे, लेकिन उनका काम जो है उनको हम लोगों के बीच में याद रखा है और जब तक हम लोग रहेंगे वो याद किए जाएंगे।
অর্থাৎ যার মৃত্যুর বয়স হয়নি, যার মৃত্যুর সময় হয় না, তাকে অকাল প্রয়াণ বলা হয়। আমাদের দীর্ঘদিনের পথ চলার সাথে আমাদের সকলের প্রিয় প্রবীর ধর মহাশয়কে অনুরোধ করব মাল্যদান করার।